সেটার জন্যই দর্শক আপনাদেরকে পছন্দ করে, আপনাদের ফ্যান ফলোয়ার অনেক বেশি।
কোনো একজন ডেঞ্জারাস লোক বা কেউ একজন আসছিল, তারে চাইছিল পিটানোর জন্য, কিন্তু পারে না পিটাইতে।
আমি মিমিক্রি করতে
ভাইয়া
আমি
বলছি।
সমঝদার আদমি কে লিয়ে ইশারাই কাফি হ্যায়।
করছি তো, আমি করছি।
করো করো, ভাইরাল।
সময় টিভির এক সাক্ষাৎকারে অতিথি হিসেবে ছিলেন অভিনেত্রী অপু বিশ্বাস ও জয় চৌধুরী। আলাপ চলছিল তাদের আপকামিং সিনেমা ট্র্যাপ নিয়ে। আলাপের এক পর্যায়ে অপুর কাছে জানতে চাওয়া হয়, জয়কে অনেকদিন হয় আমরা দেখি না, জয় কেমন আছে? জবাবে অপু বিশ্বাস বলেন,
আব্রাম। আচ্ছা, আমার পুচকা তো এখন ব্যস্ত আছে, প্রিপারেশন নিচ্ছে, অ্যাডমিশন নেবে, ওরকমই একটা প্রিপারেশন তার চলছে। ওভারঅল ভালো আছে।
অপুর কাছে আরও জানতে চাওয়া হয়, আপনি সংসদ সদস্য হলে আপনার ভূমিকা কি থাকবে? অপু বলেন, আমি আমার জীবনে যা যা শিক্ষা পেয়েছি আমি নারীদের মাঝে তাই ছড়িয়ে দিতে চাই।
এখনও যে রাজনীতির ব্যাপারটা আমার সাথে জড়িয়ে যাচ্ছে বা জড়িয়ে গেছে অলরেডি, এটার পেছনের কারণটাও কিন্তু রাজনীতিবিদ হয়ে ওঠা না, মানুষের মঙ্গলে কাজ করা। এবং সেটা স্পেসিফিক আমি সত্যিই নারীদেরকে নিয়ে কাজ করতে চাই। এখনও বেলা শেষে কোথায় জানি নারীরা অসহায়।